ওয়াও!নিজেকে অনেকদিন আড়ালে রেখে আজ আবারও প্রকাশ্যে আসলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসমিন Bubly. দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে অনেকটা আড়ালে রেখেছে, কেননা আমেরিকাতে অবস্থান করেও আগে মাঝে মধ্যে অনেক ফটো নিয়ে আলোচনায় আসতেন তিনি। বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায় না, কোনো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমেও দেখা যায় না, সব দিক থেকে আলোচনার তুঙ্গে ছিলেন তিনি, কিন্তু বর্তমানে আলোচনার মধ্যে নেই। কিন্তু হুট করে আজ আবার একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শবনম Bubly. যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে একদম নিজেকে অনেকটাই ফিট করেছে, প্রিন্ট থ্রি পিস পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, আর সেই কারণে ধরা চলে। বেশ কিছুদিন পর আড়াল থেকে এবার নিজেকে প্রকাশে এসেছে শবনম ইয়াসমিন Bubly. আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।